ব্রিটেনে বড় অঙ্কের অর্থের বিনিময়ে স্টুডেন্ট ভিসাকে কেয়ার ওয়ার্কার ভিসায় পরিবর্তনের এক প্রতারক চক্রের সন্ধান পেয়েছে বিবিসি। ভুয়া কস লেটার হোম অফিসে প্রত্যাখ্যাত হওয়ায় পথে বসেছেন অনেকে। মিডল্যান্ডসের স্মেদিক এলাকায় অবস্থিত শিখ সম্প্রদায়ের মন্দির গুরুদুয়ারা বাবা সাংজিতে কর্মরত স্বেচ্ছাসেবীরা গত অক্টোবর মাসে বিবিসির প্রতিবেদককে জানান, বার্মিংহামে নতুন আসা আন্তর্জাতিক শিক্ষার্থীরা ক্রমবর্ধমান সংখ্যায় এই মন্দিরে আসছেন সাহায্যের জন্য, কারণ তারা প্রতারিত হয়েছেন।
You're talking about thousands of pounds, 10, 15,000 at a time. They don't even tell their families at home how bad things are.
বিবিসির প্রতিবেদক জানতে পেরেছেন, 2022 এবং 23 সালে স্টুডেন্ট ভিসায় আসেন এসব শিক্ষার্থী, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে তারা ফুল টাইম কাজের সুযোগ খুঁজছিলেন। চাকরি পেতে হলে একজন নিয়োগকারী প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্পন্সরশিপ পেতে হয়। এই স্পন্সরশিপের চিঠিকে বলা হয় কস লেটার। এটি চাকরি প্রার্থীকে বিনামূল্যে দেয়া হয়। শুনতে খুব সহজ মনে হলেও এই কস লেটার নিয়ে ব্যাপক প্রতারণা হয়েছে।
It sounds like a simple process, but it has been open to abuse.
কতিপয় দালাল 15 থেকে 20 হাজার পাউন্ডের বিনিময়ে কেয়ার ভিসার কস লেটার বিক্রি করেছে। কিন্তু এমন অনেক ভুক্তভোগীর সন্ধান পেয়েছেন বিবিসির প্রতিবেদক, যারা হাজার হাজার পাউন্ড দিয়েও ভিসা কিংবা চাকরি কোনোটাই পাননি। 2022 সালে ভারত থেকে স্টুডেন্ট ভিসায় আসেন 23 বছর বয়স্ক নীলা। তিনি পড়াশোনা বাদ দিয়ে এক দালালকে 15,000 পাউন্ড দিয়ে ফুল টাইম কাজের ভিসা পেতে চেয়েছিলেন। সঞ্চয়ের সব অর্থ দালালকে দিয়ে তিনি কস লেটার পেতে চেয়েছিলেন, যাতে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় চলে যাওয়া যায়। কিন্তু যে কস লেটার দিয়ে নীলা ভিসা পরিবর্তনের আবেদন করেছিলেন, সেটিকে অবৈধ বলে জানিয়েছে home office.
I thought this was a safe country and my money was safe. I had faith in the agents. They won over my trust. Now I see there are many students like me whose lives have come to a standstill because of these scammers.
নীলার মতো এরকম কয়েকশো বিদেশি শিক্ষার্থীকে থাকা খাওয়ার সুযোগ করে দিয়ে সাহায্য করছে গুরুদুয়ারা বাবা সাংজি মন্দির। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যা কেবল বার্মিংহামে সীমাবদ্ধ নয়।
Is happening on quite a significant scale, given that we're hearing from people all over the country. Somebody is saying that they're going to do one thing, people spend a lot of money, and then they're not getting it at the end of it. Now, that sounds like fraud to me.
Gurdwara বাবা সাংজি মন্দিরের স্বেচ্ছাসেবক মন্টি সিং প্রতারক এজেন্টদের চিহ্নিত করে আক্রান্তদের অর্থ ফেরত আনার চেষ্টা করছেন।
Family honour means everything to an individual. So what we do is we identify, investigate, look at what the culprit's been up to, look at all the evidence that's there. Once we've got that, we then speak to the family, and the shame it brings on their family, they just want to refund the victim's payment and clear their family name.
This folder has £1.2 million worth of payments.
ভুয়া স্পন্সরশিপ এবং অর্থ পরিশোধের পুরো একটি ফাইল তৈরি করেছেন মন্টি সিং। এই ফাইলে 141 জন ভুক্তভোগীর রেকর্ড রয়েছে, যারা প্রত্যেকে 10,000 থেকে 20,000 পাউন্ড পর্যন্ত পরিশোধ করেছেন স্পন্সরশিপ ডকুমেন্ট পাওয়ার জন্য। এই 141টি ভুয়া কাগজের প্রত্যেকটি সরবরাহ করেছেন এক ব্যক্তি, তার নাম তাইমুর রাজা। স্পন্সরশিপ কাগজ দেওয়ার জন্য রীতিমতো অফিস খুলে বসেছিলেন তাইমুর রাজা। তার সেই অফিসে কাজ করেছেন অজয় থিন্ড সহ 6 জন কর্মী। তাদের কাজ ছিল পেপার ওয়ার্ক তৈরি করা। সপ্তাহে তারা 600 থেকে 700 পাউন্ড বেতন পেতেন। অজয় জানান, প্রথম দিকে অনেকেই ভিসা পেয়েছিলেন, কিন্তু পরের দিকে প্রত্যাখ্যাত হওয়ার চিঠি আসতে থাকে। অজয়কে কয়েকজন বন্ধুও 40,000 পাউন্ড দিয়েছিলেন কেয়ার ভিসার জন্য।
We started to get emails from the Home Office saying it isn't valid, and Raza said, "Don't worry about it, don't get involved, let me handle the stress." I didn't leave as I needed the money. I got stuck in such a bad situation.
বিবিসির প্রতিবেদক তাইমুর রাজার কাছে পাঠানো ব্যাংক ট্রান্সফারের বেশ কিছু প্রমাণ দেখেছেন। কিছু হোয়াটসঅ্যাপ মেসেজও পেয়েছেন বিবিসির প্রতিবেদক, যা প্রমাণ করে স্পন্সরশিপের ভুয়া ডকুমেন্টগুলো তাইমুর রাজাই দিয়েছিলেন। এসব ডকুমেন্টের ভিত্তিতে হোম অফিসের পাঠানো ভিসা প্রত্যাখ্যানের চিঠির কপিও দেখেছেন বিবিসির প্রতিবেদক। ভুক্তভোগীদের অর্থ ফেরত দেওয়া শুরু করেছিলেন তাইমুর রাজা। তার সাথে মন্টি সিং এর যোগাযোগ হচ্ছিল। তাইমুর রাজার পাঠানো একটি ভয়েস মেসেজ পেয়েছে BBC.
Raza has been paying people back. This is a message that he sent to Monty.
Hi Monty, there was only confusion of collection and yesterday there was only half payment ready. I'm really, really sorry, I don't know how to say this.
1.2 million pound থেকে এ পর্যন্ত 258,000 পাউন্ড ফেরত দিয়েছেন তাইমুর রাজা, কিন্তু অনেকেই এখনও এক পেনিও ফেরত পাননি। তাইমুর রাজা এখন পাকিস্তানে অবস্থান করছেন এবং টাকা ফেরত দেওয়া বন্ধ রয়েছে। বিবিসির পক্ষ থেকে তাইমুর রাজার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ মিথ্যা, কিন্তু কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি।
I think the best course of action now is for me to hand everything over to the authorities, whether it's a National Crime Agency and Interpol. We're just going to hand it all over to them and let them deal with them from now.